I think hundred percent questions will come from my suggestions, ইনশাআল্লাহ। সেভেন স্টারে এখানে আমি একটি মাত্র কোশ্চেন রেখেছি, আর সেটি হলো ডিফরেস্টেশন। অর্থাৎ তোমাদের জন্য এবারের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ হলো ডিফরেস্টেশন। কতটা সেভেন স্টার ইনশাআল্লাহ পড়বেই, এমনটি করেই আমি সাজিয়েছি। যদি বাই চান্স মিস হয়ে যায় তো ফাইভ স্টারেরগুলা থেকে মিস হওয়ার কোনো সুযোগ ইনশাআল্লাহ নাই বলে আমি আশা রাখি। Assalamu alaikum, my dear subscribers. I think you are quite well by the grace of Almighty Allah. This is a very special video for the S S C examinee of two thousand twenty-five because I will provide the final suggestions of English first paper for the S S C examinees of two thousand twenty-five. I am S M Rubel. I am an assistant teacher in English of Shekhati Tonbhag United High School and an ex-assistant teacher in English of Romarkhil Jabbaria Islamia Dakhil Madrasa, Lakshmipur Sadar, Lakshmipur. I think hundred percent questions will come from my suggestions, inshallah. So without wasting your time, let's jump to the screen. So আমরা এখন স্ক্রিনে চলে আসছি। স্ক্রিনেই শুরুতেই আমরা দেখছি final suggestions for S S C examinees two thousand twenty-five. Subject English, applicable for all education boards, prepared and distributed by S M Rubel Sir. English first paper. Question nong one and two, M C Q and answering questions from seen passage one. তোমরা সকলে জানো কোশ্চেন নাম্বার এক এবং দুয়ে তোমাদের জন্য এমসিকিউ এবং আনসারিং কোশ্চেন্স থাকবে এবং এই অংশের আনসার করতে হবে তোমাদেরকে সিন প্যাসেজ এক থেকে। এখানে আমি প্রত্যেকটি ফিল্ডের জন্য দশটি করে সাজেশন রেখেছি, অর্থাৎ টপ টেন suggestions এটাকে বলতে পারো। তবে টপ টেন suggestions হলেও এখান থেকে কিন্তু দশটি যে তোমাকে পড়তে হবে এমনটি নয়। এখানে আমি এমনভাবে সাজিয়েছি যে এখান থেকে যদি কেউ মনে করো যে আমি লেখাপড়ায় খুব বেশি পিছিয়ে আছি, তাহলে তোমরা সেভেন স্টার যেগুলোতে দেওয়া আছে শুধু সেভেন স্টারগুলা পড়ে নিবে। যদি কেউ মনে করো যে না, আমি আরও একটু ভালো করতে চাই এবং আমার পড়াশোনার রেঞ্জটা আরও একটু বেশি, তাহলে তারা ফাইভ স্টারটিও সঙ্গে পড়ে নিতে পারো। এবং যারা খুব ভালো করতে চাও তারা এক থেকে দশ নম্বর পর্যন্ত প্রত্যেকটি প্যাসেজই তোমরা পড়বে। তবে সেভেন স্টার এবং ফাইভ স্টারেরগুলা খুব সুন্দরভাবে পড়বে এবং থ্রি স্টার ও টু স্টারে সাজানো কোশ্চেনগুলার আনসার তোমরা করতে পারবে, এমনভাবে তোমরা দেখে যাবে। সো আমার এই সাজেশনে সর্বপ্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে heritage is what we inherit. এটি একটিমাত্র কোশ্চেন যেটাতে আমি সেভেন স্টার দিয়েছি। আর পাশে তোমরা দেখতে পাচ্ছ আমি পেজ নাম্বার উল্লেখ করেছি। এখানে বলে রাখা ভালো, ডান পাশে যে পেজ নাম্বারগুলো তোমরা দেখতে পাচ্ছ এই পেজ নাম্বারগুলো আমি নিয়েছি শিওর সাকসেস টেস্ট পেপার থেকে। তোমরা যারা শিওর সাকসেস টেস্ট পেপার থেকে প্রস্তুতি নিবে তাদের জন্য এটি খুবই সহজতর একটি বিষয় হবে, কেননা আমি এখানে পেজ নাম্বার উল্লেখ করেছি। আর যারা শিওর সাকসেস ব্যতীত অন্যান্য টেস্ট পেপার থেকে তোমরা সাজেশনটি সলভ করতে চাও তারা শুধুমাত্র এই টাইটেলগুলো দেখে অন্যান্য টেস্ট পেপারে যেখানেই এই সাজেশনে উল্লেখিত বিষয়গুলো আছে সেখান থেকে তোমরা তোমাদের প্রস্তুতি নিতে পারো। সো এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এক নম্বরে যেটি সাজিয়েছি আর সেটি হলো Heritage is what we inherit. এই যে যে প্যাসেজটি আছে এটি সবচেয়ে ভালো করে পড়বে এবং আমি আশাবাদী ইনশাল্লাহ এই প্যাসেজটি তোমরা তোমাদের বোর্ড পরীক্ষায় গিয়েই তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। নাম্বার টু, এখান থেকে ফাইভ স্টার শুরু হয়েছে। দুই নম্বরে রয়েছে Meherjan lives in a slum. Page number আমি ডান পাশে দিয়েছি, এটি আমি আর উল্লেখ করছি না, তোমরা শিওর সাকসেস টেস্ট পেপার থেকে এটি পেয়ে যাবে। নাম্বার থ্রি, এটিও ফাইভ স্টার, এখানে রয়েছে Mainul is a qualified farmer. Number four, এটিও ফাইভ স্টার, এখানে রয়েছে May Day or International Workers Day. Number five, এখানে রয়েছে এটিও ফাইভ স্টারে হিউম্যানস can neither. এখানে এই যে যে দুই থেকে পাঁচ পর্যন্ত এগুলাকে আমি ফাইভ স্টারের আন্ডারে রেখেছি এবং এগুলা সেভেন স্টারের পরেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে আমরা দেখছি থ্রি স্টারে রয়েছে ছয় নম্বরের প্যাসেজটি এবং সেটি হলো মাদার তেরেসা ওয়াজ মুভড। সাত নম্বরে এটিও থ্রি স্টার, এটি রয়েছে twenty first February is a memorable day. Number eight, এটিও থ্রি স্টারের আওতাভুক্ত এবং এটি হলো টোয়েন্টি সিক্স মার্চ আওয়ার। এরপর নয় নম্বরে এটিও থ্রি স্টারের আন্ডারে রয়েছে, এটি হলো টুডে there are many, অর্থাৎ এই প্যাসেজটির টাইটেল হলো টুডে there are many. এরপর নাম্বার দশ, এটি টু স্টারের আন্ডারে রয়েছে এবং এটি হলো Zahir Raihan was one of the. এখানে আমি পুরো প্যাসেজটি লিখি নাই, এখানে জাস্ট প্যাসেজগুলোর টাইটেলগুলো দিয়েছি, তোমরা খুব সহজেই এই টাইটেল দেখে পেয়ে যাবে, কেননা এগুলা বিভিন্ন টেস্ট পরীক্ষাতে আসা কোশ্চেন্স। তাহলে আমাদের এক নাম্বার ও দুই নাম্বারের জন্য অর্থাৎ এমসিকিউ ও answering questions from seen passage অনের যে অংশটি আসবে পরীক্ষাতে সেটি আমরা দেখে নিলাম। চলো এবার আমরা কোশ্চেন নং থ্রি অর্থাৎ cloze test without clues from seen passage two, অর্থাৎ তোমরা জানো এখানে তিন নম্বরে cloze test without clues from seen passage two, এটি দ্বিতীয় প্যাসেজ থেকে আসবে এবং এখানে তিন নম্বর কোশ্চেনের আনসার করতে হবে। এজন্য আমি তোমাদেরকে যে দিক নির্দেশনা দিব সেটি হচ্ছে সি কোশ্চেন নং three from exclusive suggestions, page নং ninety five to one hundred and seventeen. এটি তোমরা পাবে শিওর সাকসেস টেস্ট পেপারে। And from pages of three hundred and seventy nine to four hundred and one, এটিও কিন্তু তোমাদেরকে শিওর সাকসেস টেস্ট পেপার থেকে দেওয়া হয়েছে। এবং এখানে আমি বলেছি follow the instructions as you are directed and taught. এটি আমি উল্লেখ করেছি যারা সরাসরি আমার ব্যাচের স্টুডেন্ট তাদেরকে আমি বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছি, সেই দিক নির্দেশনাগুলো তাদেরকে অনুসরণ করতে বলেছি এবং যেগুলো আমি তাদেরকে পড়িয়েছি সেগুলো আমি তাদেরকে পুনরায় দেখতে বলেছি। তোমরা যদি চাও তাহলে এ বিষয়ে আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এরপর রয়েছে কোশ্চেন নং four and five, information transfer and summarizing from unseen passage. তোমরা জেনে থাকবে যে চার নাম্বার এবং পাঁচ নাম্বারের যে কোশ্চেন আমাদের থাকে সেটি হলো চার নাম্বারে ইনফরমেশন ট্রান্সফার এবং পাঁচ নাম্বারে সামারাইজিং, আর এটি আমাদের একটি আনসিন প্যাসেজ থেকে করতে হয়। এখানেও একইভাবে আমি বলেছি শিওর সাকসেস টেস্ট পেপার এর পেজ নাম্বার দেখিয়েছি। সেই কোশ্চেন নং four and five from exclusive suggestions page নং one hundred and seventeen to one hundred and sixty nine and from the pages of three hundred and seventy nine to four hundred and one. এবং সবশেষে বলেছি follow the instructions as you are directed and taught. এরপর কোশ্চেন নং ছয়, এই কোশ্চেন নাম্বার ছয়ে কিন্তু আমাদের পড়বে ম্যাচিং সেন্টেন্সেস। এটা বলে রাখা ভালো যে তোমাদের কোন নাম্বার কোশ্চেনে কি কোশ্চেন্স আসবে সেটিও কিন্তু আমি পাশাপাশি দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা পুনরায় ব্রেইন স্টর্মিং করতে পারো যে কোন নাম্বারে আমার কি কোশ্চেনের আনসার করতে হচ্ছে। এখানেও আমি দেখিয়েছি সি কোশ্চেন নং six from exclusive suggestions page number one hundred and sixty one to one hundred and seventy one and from the pages of three hundred and seventy nine to four hundred and one. এবং এখানে যথারীতি বলেছি আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই যে follow the instructions as you are directed and taught. Question নং সেভেন, এখানে তোমাদের রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স থাকবে, অর্থাৎ জাম্বেলড আকারে সেন্টেন্স থাকবে, সেই সেন্টেন্সগুলিকে তোমাদেরকে রিঅ্যারেঞ্জ করতে হবে, অর্থাৎ পুনরায় বিন্যস্ত করতে হবে। এখানেও সাজেশনে আমি দেখিয়েছি সি কোশ্চেন নং seven from exclusive suggestions page নং one hundred and seventy one to one hundred and eighty four and from the pages of three hundred and seventy nine to four hundred and one. এবং এখানেও যথারীতি বলা হয়েছে follow the instructions as you are directed and taught. এরপর চলো কোশ্চেন নং এইট, I mean paragraph. এখানে প্যারাগ্রাফের জন্য আমি তোমাদেরকে যথারীতি বলছি যে এখানেও দশটি কোশ্চেন আমি সাজিয়েছি, তবে দশটি কোশ্চেন কিন্তু সমান গুরুত্বপূর্ণ নয়। সেভেন স্টারেরগুলো তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বে এবং এরপর ফাইভ স্টারেরগুলা, এভাবে ক্রমান্বয়ে থ্রি স্টার বা টু স্টারের কোশ্চেনগুলো তোমরা গুরুত্ব দিয়ে পড়বে। আমি আবারও বলছি, যাদের প্রস্তুতি খুব বেশি ভালো নয় তারা শুধুমাত্র সেভেন স্টারটি সবচেয়ে সুন্দরভাবে পড়বে এবং ফাইভ স্টারে যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলো তোমরা পরীক্ষায় পড়লে লিখতে পারবে এমনভাবে তোমরা দেখে যাবে। এটি তোমাদের জন্য আমি মুখস্থ করতে বলবো না, তবে যারা খুব ভালো রেজাল্ট করতে চাও তারা সেভেন স্টার এবং ফাইভ স্টার উভয় কোশ্চেনগুলাই সুন্দরভাবে মেমোরাইজ করবে। তবে থ্রি স্টার এবং টু স্টারের যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো তোমরা কোনো মতে দেখে গেলেই চলবে, যে আল্লাহ না করুক পরীক্ষায় যদি এগুলো চলে আসে তাহলে যেন লিখতে পারো, সেই স্বার্থে আমি এটি তোমাদেরকে বলছি। সেভেন স্টারে এখানে আমি একটি মাত্র কোশ্চেন রেখেছি, আর সেটি হলো ডিফরেস্টেশন। অর্থাৎ তোমাদের জন্য এবারের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ হলো ডিফরেস্টেশন। এরপর ফাইভ স্টার নাম্বার টুতে রয়েছে a book fair, five star number three a school magazine, আবারও ফাইভ স্টারে একটি কোশ্চেন রয়েছে আর সেটি হলো নাম্বার ফোরে ট্রি প্লান্টেশন। ফাইভ স্টার আরও একটি কোশ্চেন রয়েছে আর সেটি হলো ট্রাফিক জ্যাম। এরপর আমাদের ফাইভ স্টার শেষ হলো। তবে একটু বলে রাখি, সেভেন স্টার বা ফাইভ স্টার, এক নম্বরের সেভেন স্টার এবং দুই নম্বরের সেভেন স্টারের কিন্তু গুরুত্ব সমান নয়। অবশ্যই এক নম্বরে যে সেভেন স্টারটি রয়েছে সেটি দুই নম্বরের সেভেন স্টারের চেয়ে গুরুত্বপূর্ণ। একইভাবে তিন নম্বরের সেভেন স্টার এবং পাঁচ নম্বরের সেভেন স্টার কিন্তু সমান গুরুত্বপূর্ণ নয়। দুই নম্বরে যে সেভেন স্টারটি রয়েছে সেটি অবশ্যই পাঁচ নম্বরের সেভেন স্টারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। চলো তাহলে আমরা নাম্বার সিক্সে মুভ করি এবং সিক্স নাম্বারেও রয়েছে থ্রি স্টার আর এটি হলো আর্লি রাইজিং। নাম্বার সেভেন এবং এটিও থ্রি স্টারের আন্ডারে রয়েছে, এটি হলো ড্রাগ অ্যাডিকশন। নাম্বার এইট এটিও থ্রি স্টারের আন্ডারে রয়েছে, এটি হলো I street accident. Number nine এবং নাম্বার টেন এই দুটিকে আমি টু স্টারের আন্ডারে রেখেছি। নাম্বার নাইন নাইনে রয়েছে the life of a farmer এবং নাম্বার টেনে রয়েছে I street hawker. তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা চলে যাব কোশ্চেন নং নাইন অর্থাৎ কমপ্লিটিং স্টোরি। এখানে আমাদের একটি গল্পের খণ্ডিত অংশ দেওয়া থাকবে এবং গল্পটিকে আমাদেরকে পুনরায় পুরোপুরি লিখতে হবে। এখানেও আমি সেভেন স্টারে অনলি একটি কোশ্চেন রেখেছি। তোমরা বুঝতে পারছো সাজেশনসটির গুরুত্ব কতটা। সেভেন স্টার ইনশাআল্লাহ পড়বেই, এমনটি করেই আমি সাজিয়েছি। যদি বাই চান্স মিস হয়ে যায় তো ফাইভ স্টারেরগুলা থেকে মিস হওয়ার কোনো সুযোগ ইনশাআল্লাহ নাই বলে আমি আশা রাখি। নাম্বার একে রয়েছে, এটি সেভেন স্টারের অধিভুক্ত এবং এটি হলো রবার্ট ব্রুস। তোমরা রবার্ট ব্রুসের গল্প পড়ে থাকবে। এটি এবারের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ completing story. Number two five star King Midas and his golden touch. Number three five star a thirsty crow. Number four five star once there lived a poor rickshaw puller. Number five Sheikh Sadi and his dress. এখানেও কিন্তু আমি পেজ নাম্বার উল্লেখ করেছি, তোমরা চাইলে এটি শিওর সাকসেস টেস্ট পেপারের সঙ্গে মিলিয়ে নিতে পারবে। অর্থাৎ যাদের কাছে শিওর সাকসেস টেস্ট পেপার রয়েছে তাদের জন্য কিন্তু এগুলো খুঁজে পাওয়া খুব সহজ হবে। Number six a foolish crow and a fox. Number seven who will bell the cat. Number eight Bayezid's devotion to his mother. Number nine two rats and a monkey. এ পর্যন্ত এসে আমাদের ফাইভ স্টার শেষ হলো। এরপরে আমাদের থ্রি স্টারের কোশ্চেন রয়েছে আর এটি হলো number ten two friends and a bear.
আর এরই মধ্য দিয়ে আমাদের কমপ্লিটিং স্টোরি পার্টটি শেষ হলো। চলো আমরা পরবর্তী ফিল্ডে মুভ করি। পরবর্তী ফিল্ডে রয়েছে কোশ্চেন নং ten, describing graphs and charts. এখানে আমি বলেছি follow the instructions as you are directed and taught. এটি আমি এভাবেই বলেছি এজন্য যে দেখো দশ নম্বরের যে কোশ্চেনটি রয়েছে সে কোশ্চেনটি আমাদের গ্রাফস অ্যান্ড চার্টস, এই গ্রাফস এবং চার্টস এই পার্টে কিন্তু একটিমাত্র কোশ্চেনের সলিউশন আনলেই আমরা যাবতীয় যত কোশ্চেন্স আসুক না কেন প্রত্যেকটিরই আনসার করতে পারবো। তোমরা যদি চাও তাহলে দশ নম্বর নিয়ে আমি একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এটি তোমাদের চাওয়ার উপর ডিপেন্ড করছে। পরবর্তী ফিল্ডে মুভ করি। এখানে রয়েছে কোশ্চেন নং eleven, informal letters and emails. এখানে আমাদের হয় ইনফর্মাল লেটার পড়বে অথবা আমাদের ইমেইল পড়বে। চলো দেখা যাক। এখানেও আমি সেভেন স্টারে একটিমাত্র কোশ্চেন রেখেছি আর সেটি হলো নাম্বার ওয়ান। আর এটাতে রয়েছে write a letter or an email to your friend describing what you intend to do or your plan after your S S C exam. এটি দুইভাবে আসতে পারে, অর্থাৎ এভাবে আসতে পারে write a letter or an email to your friend describing what you intend to do after your S S C exam, অথবা write a letter or an email to your friend describing your plan after your S S C exam or examination. এভাবেও আসতে পারে, দুইটাই একই জিনিস তোমরা জেনে থাকবে। আর লেটার এবং ইমেইল এটি আলাদা করে পড়বার কোনোই প্রয়োজনীয়তা নাই। যদি তোমার লেটার পড়া থাকে তাহলে ইমেইল তোমাকে পড়তে হবে না, শুধুমাত্র ইমেইলের ফরম্যাটটিতে লেটারের বডিটি লিখে দিলেই হবে। অথবা যদি তোমার ইমেইল পড়া থাকে তাহলে লেটার আলাদা করে পড়তে হবে না, লেটারের ফরম্যাটে তোমরা ইমেইলের বডিটি লিখে দিলেই হয়ে যাবে। তোমরা যদি চাও কীভাবে একটি লেটার পড়লে সেটিকে ইমেইলে কনভার্ট করতে পারি আমরা অথবা ইমেইলে লিখতে পারি, সেটি নিয়েও আমি একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এরপর ফাইভ স্টার শুরু হচ্ছে। Number two, write a letter or an email to your friend or father about your progress or preparation of studies for your S S C examination. এখানে এক নম্বরে যে কোশ্চেনটি রয়েছে এটি কিন্তু তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেননা সেভেন স্টার মাত্র একটি কোশ্চেন রয়েছে, এর পরবর্তীতে ফাইভ স্টার যেগুলো রয়েছে সেগুলো গুরুত্বপূর্ণ। এর আগেও বলেছি কিন্তু দুই নম্বরে ফাইভ স্টার আর পাঁচ নম্বরে ফাইভ স্টার কখনোই এক নয়। দুই নম্বরে ফাইভ স্টারের গুরুত্ব অবশ্যই পাঁচ নম্বরে ফাইভ স্টারের চেয়ে কিছুটা হলেও বেশি। নাম্বার থ্রি, এটিও ফাইভ স্টারের আন্ডারে রেখেছি, এটি হলো write a letter or an email to your friend for thanking them for their hospitality. Number four, write a letter or an email to your friend or younger brother about the importance of reading newspaper regularly. Number five, এটিও ফাইভ স্টারের অধিভুক্ত, এটি হলো write a letter to your friend or write an email to your friend describing the co-curricular activities of your school. এরপর থ্রি স্টার শুরু হয়েছে। Number six, write a letter or an email to your friend or younger brother telling him the importance of taking physical exercise regularly. Number seven, write a letter or an email to your friend or younger brother to congratulate him on his or her brilliant result or brilliant success in the H S C exam. Number eight, write a letter or an email to your friend about the annual prize giving ceremony of your school. Number nine, write a letter or an email to your friend for thanking him for the nice birthday gift. Number ten, এটিও থ্রি স্টারের আন্ডারে রয়েছে। Write a letter or an email to your friend or younger brother describing the bad effect of smoking or bad effect of drug addiction. এরই মধ্য দিয়ে আমাদের ইলেভেন নাম্বার ফিল্ড শেষ হলো। এরপর চলো আমরা পরবর্তী ফিল্ডে জাম্প করি। পরবর্তী ফিল্ড হলো কোশ্চেন নং টুয়েলভ, আর এটি হলো ডায়ালগ রাইটিং। তোমরা জেনে থাকবে ডায়ালগ রাইটিংয়ের জন্য আমি তোমাদের জন্য সেভেন স্টার মাত্র একটি কোশ্চেন রেখেছি, আর সেটি হলো write a dialogue between you and your friend about merits and demerits or uses and abuses or advantages and disadvantages of using mobile phone. এখানে merits and demerits, uses and abuses, advantages and disadvantages এগুলা কিন্তু সেম কথা, ভিন্নভাবে বলা হয়েছে, একই জিনিস, একটি পড়লেই তোমাদের জন্য হয়ে যাবে। এর পরবর্তীতে রয়েছে ফাইভ স্টার। ফাইভ স্টার শুরু হচ্ছে নাম্বার টু থেকে। Number two, write a dialogue between you and your friend about the benefits of early rising. Number three, write a dialogue between you and your friend about the importance of games and sports in our life. Number four, write a dialogue between you and your friend about the importance of reading newspaper. Number five, write a dialogue between you and your friend about the importance of tree plantation. Number six, write a dialogue between you and your friend about future plan of your life or aim in your life. একই কথা, future plan of your life or aim in your life একই জিনিস। Number seven, write a dialogue between you and your friend about the importance of learning computer or learning English. একটি পড়লেই হয়ে যাবে। Number eight, write a dialogue between you and your friend about how to remove illiteracy from our society or our country. এ পর্যন্ত ফাইভ স্টার এর আন্ডারে রয়েছে। এরপর দুইটি কোশ্চেন ইনক্লুড করা হয়েছে থ্রি স্টারের আন্ডারে, এটি কোনো মতে দেখলেই চলবে। আর নাম্বার নাইনে রয়েছে Write a dialogue between you and your friend about how to borrow books from the school library. Number ten, write a dialogue between you and your friend about bad effect of coughing in the exam or unfair means in the exam. এরই মধ্য দিয়ে কিন্তু আমাদের English First Paper সমস্ত ফিল্ডের ফাইনাল সাজেশন তোমরা পেয়ে গেলে। একে শুধু টপ টেন suggestions বললেই হবে না, এটি কিন্তু টপ টেনে আমি সাজিয়েছি, তবে এর মধ্য থেকেও কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেভেন স্টার, ফাইভ স্টার এভাবে আমি তোমাদের জন্য সাজিয়েছি। তোমরা যদি চাও যে সেকেন্ড পেপারের সাজেশনটি অতি দ্রুত পেতে, তাহলে এই ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করবে এবং ভিডিওটিতে একটি লাইক প্রদান করবে, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে এবং অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। কেননা শুধুমাত্র তুমি উপকৃত হলেই হবে না, হতে পারে তোমার দ্বারা তোমার কোনো বন্ধু বা তোমার কোনো বান্ধবীও উপকৃত হতে পারে, আর এটিও কিন্তু এক ধরনের এবাদত।